আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় দিনী ভাই বোনেরা, আজকে আমি আপনাদেরকে বশীকরণ খুবই মুজাররব একটি আমল শিখিয়ে দিব। এরকম আমি বোতলে নিয়েছি, আপনারা গ্লাসে পানি নেবেন, নেওয়ার পরে এই যে স্ক্রিন আয়াত দেখতেছেন, আল্লাহ তাআলু আলাইয়া ওয়া তুনি মুসলিমিন, এই আয়াতটা পরে আপনারা ফুঁ দিবেন। গ্লাসের পানিতে ফুঁ দেওয়ার পরে ওই পানিটা আপনি যাকে ভালোবাসেন তার গায়ে ছিটিয়ে দিবেন। ব্যাস, এতটুকুই শেষ, এতটুকুই শেষ, এতটুকু শুধু করুন। আপনাকে যদি একদিনের জন্য ভালোবেসে থাকে, আপনাকে যদি একদিনের জন্য ভালোবেসে থাকে, আপনার প্রেমে পাগল হয়ে ছুটে বাধ্য হবে ইনশাআল্লাহ। এখন এটা আপনারা মনে করবেন যে কুফরি কালাম, এখন এটা আপনারা মনে করবেন যে জাদুবিদ্যা, আসলে তাই নয়। আল্লাহ তাআলু আলাইয়া ওয়া আতুনি মুসলিমিন, এটা কোরআনের আমলের একটা খুবই মুজাররব আমল এবং শক্তিশালী একটা আমল। আপনাদেরকে আমি শিখিয়ে দেবো ইনশাআল্লাহ। কখন করবেন, কিভাবে করবেন, আগে পরে কি করবেন, সবকিছু আমি দেখিয়ে দেবো, আপনারা সাথেই থাকুন। এটা কোনো হাসি তামাশা, এটা কোনো মিথ্যা কথা নয়, কারণ এটা আল্লাহর কোরআনের আয়াত, আল্লাহর সত্য, আল্লাহর কোরআন সত্য। এই কোরআনের আয়াতটা পড়ে শুধু ফুঁ দিন আর দেখুন খেলা কি হচ্ছে। আপনাকে ছেড়ে চলে যাওয়া, তাকে আপনি শিক্ষা দেবেন না, তাকে আপনি ভালোবাসায় পাগল করতে পারবেন না। আপনার মতো বোকা নাই রে ভাই, আর বোকাই দুনিয়া তার নাই। জানি এই ভিডিওটা দেখার পরে ওনাকে বলবো হুজুর পাগল হয়ে গেছে, ওনাকে বলবো মিথ্যা কথা, বানোয়াট। আমি না হয় বানোয়াট বলবো, কিন্তু কোরআন তো বানোয়াট নয়। আর আপনি যদি কোরআনকে বানোয়াট বলেন, আপনি বার্তহীন মূর্খ টাটকা কাফের। আপনি হচ্ছে আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে এবং মুশরিক আপনি, যে কোরআনকে বিশ্বাস করে না। প্রিয় দিনী ভাই বোনেরা, আপনারা এইরকম পানি, কলের পানি যে কোনো সময় তুলে নেবেন, নেওয়ার আপনারা শনিবার অথবা মঙ্গলবার দিনে আমলটা করবেন, ঠিক আছে? শনিবার অথবা মঙ্গলবার দিন আমলটা করে ফোন দিন, দেওয়ার পরে এই ভিডিওতে কমেন্ট করুন কাজ হয়েছে কিনা। আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজি হন, আপনি যদি আল্লাহকে বিশ্বাস করেন, আপনি যদি সত্য হালাল খাবার খেয়ে থাকেন, আপনি যদি মানুষের হক নষ্ট করে না থাকেন, আল্লাহ আপনার ভালোবাসা কখনো বৃথা যাইতে দিবে না, কারণ আল্লাহ নিজেই আপনাকে ভালোবাসে। তাহলে মানুষের ভালোবাসা থেকে আপনাকে কেন বঞ্চিত?
তো প্রিয় ভাইয়েরা, মাইক্রোফোনের চার্জ শেষ হওয়ার কারণে এখান থেকে ভিডিওটি রেকর্ড হয়েছে, কিন্তু কথা রেকর্ড হয় নাই। তো যেটা বলতে চাচ্ছিলাম, আল্লাহ যদি আপনাকে উপরে ওঠায় দুনিয়ার সমস্ত মানুষ মিলে আপনাকে নামাইতে পারবে না। আল্লাহ যদি আপনাকে নিচে নামিয়ে দেয়, দুনিয়ার সমস্ত মানুষ মিলে আপনাকে উঠাইতে পারবে না। ভালোবাসার মানুষকে না পাওয়ার যে কত প্যারা, কত বেদনা, রাত্রে যারা ভালোবাসে তারাই বোঝে। আসলে আপনি যাকে মন দিয়ে ভালোবাসবেন সে আপনাকে ভালোবাসবে না, আপনি যাকে ঘৃণা করবেন সে আবার আপনাকে বেশি ভালোবাসবে। এটাই হচ্ছে পৃথিবীর নিয়ম।
তো আমরা যারা ভালোবাসার মানুষকে কাছে পাইনি, দূরে দূরে চলে গেছে, ব্লক মারছে, আপনারা অতি দ্রুত আমলটি করেন ইনশাআল্লাহ। মুজাররব আমল, কাজ হবে। সবার কাজ হচ্ছে, আপনারও হবে ইনশাআল্লাহ। আপনার কেন হয় না জানেন? একটা মাত্র কারণ, সেটা হচ্ছে আপনি নামাজি নন। নামাজি না হলে ভাই এইসব কোরআন, ঠিক আছে, আমল করে কোনো কাজ হবে না যদি নামাজি না হন। কারণ নামাজি মানুষের বিশ্বাসের লেভেলটা অন্যরকম, তাদের ইমান প্রচুর শক্ত এবং তারা আল্লাহকে দৃঢ় বিশ্বাস করে, আল্লাহর প্রতি ইমান এনে তারা আল্লাহকে সব সময় সামনে রাখে, প্রাধান্য দেয়। আর আপনি নামাজ পড়েন না, বিড়ি সিগারেট খান, মা বোনেরা পর্দা করেন না, ঠিক আছে, পরপুরুষের সঙ্গে কথাবার্তা করে মেলামেশা করেন, তাই স্বামীর সঙ্গে আপনাদের এই অবস্থা হয়। তো আপনারা এই আমলটি দরুদ ইব্রাহিম আগে পরে 7 বার পড়বেন। আমি যেমন পড়ে দিচ্ছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এক গ্লাস পানি নেবেন, সর্বপ্রথমে আগে 7 বার দরুদ ইব্রাহিম পাঠ করে নেবেন। এই যে স্ক্রিনে যে আয়াত দেখতে পাচ্ছেন, আল্লাহ তাআলু আলাইয়া ওয়াতুনি মুসলিমিন, বিসমিল্লাহ সহ 1000 একবার পাঠ করে 1001টা ফুঁ দিবেন এই গ্লাসের পানিতে। তারপরে আবার দরুদ ইব্রাহিম 7 বার পাঠ করে নেবেন, ঠিক আছে। তাহলে শুরুতে 7 বার, শেষে 7 বার, মাঝখানে আল্লাহ তাআলা আলাইয়া ওয়াতুনি মুসলিমিন, এই আয়াত 1001 বার পরে 1001টা ফুঁ দিবেন গ্লাসের পানিতে। দেওয়ার পরে এই পানিটা আপনি খাওয়াই দিবেন। অবশ্যই আমলটি করার সময় অজু অবস্থায় করবেন, অজু ছাড়া করলে কিন্তু হিতে বিপরীত হবে, কোনো কাজে আসবে না। আর মেয়েরা মাসিক অবস্থায় করবেন না, তাহলে কিন্তু কোনো কাজে আসবে না। তাই প্লিজ আপনারা আমলটি গুরুত্ব সহকারে দেখুন এবং করুন। ইনশাআল্লাহ আমি মনে করি আমার কাজ হয়েছে, আপনারও কাজ হবে। আপনার কেন কাজ হবে না? আপনি 5 ওয়াক্ত নামাজ পড়েন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিজের নিয়তটাকে ঠিক করেন, তাহলে কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। তো প্রিয় দিনী ভাই বোনেরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন আরেকটি কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং আমাদের ফেসবুক পেজ দোয়ার ভান্ডার বিডি পেজটা ফলো করে দিন। আসসালামু।